আমরা যাচ্ছি এখন একটু ভিডিও বানাবো। আর আজকে বাইরে থেকে বেরিয়েছি আমি আর দিদি একসাথে, মনাকে রেখে গেছি মার বাড়িতে। আর তো যাবো গিয়ে দেখি ওখানে কি পজিশন, কোথায় বানাবো। তো আজকে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গিয়ে যাই দেখি, যদি অটো সম্ভব হয় অটো ধরে নেবো, নাহলে আবার লেট হয়ে যাবে অনেকটা। আমরা তো টমটমে বসে গেছি, দিদি বসে গেছে, আমি বসে গেছি। এখন টমটমে করে যাচ্ছি, একেবারে ধারে কাছে, কিন্তু তাও মানে অনেকটা রোদ দিয়েছে না, তো এতটা রোদের মধ্যে হেঁটে যেতে এমনি লেট হয়ে যাচ্ছে আমাদের। আর মনা ঘুমিয়েছে, বেশি টাইম ঘুমাবেও না, তো ওই জন্য ভাবলাম যে অটোতে চলে যাই, আর ওখান থেকে গিয়ে ফটাফট ভিডিও বানিয়ে আবার দিনে দিনে এসে পড়বো, বেশি লেট করবো না। তো ওই দেখো আমাদের বর্দির বাড়ির গলি ওইখানে আছে, এই যে এখানে আমাদের বর্দির বাড়ির গলি, এই যে এই গলিটা স্টুডেন্টরা ঢুকছে, যে এটা হলো আমাদের বর্দির বাড়ির গলি। আমাদের মার মার বাড়ি থেকে বর্দির বাড়ি অনেকটা ধারে কাছে, অনেকটা দূরে নয়, একেবারেই ধারে কাছে। আর এখন আমরা পৌঁছে যাবো, দেখো মোটামুটি পৌঁছে গেছি সামনেই, এখন ঢুকবোই মানে একেবারেই সামনে। শুধু বললাম না রোদের জন্য আর কি, রোদের জন্য আর কি হেঁটে হেঁটে আসলাম না, অনেকটা দেরি হয়ে যাবে। দেখো পেয়ে গেছি সামনে, কত মিনিট লাগলো, হার্ডলি এক মিনিট পার হয়েছে হয়তো বা। তো এখন একটু ঢুকে যাব, এই এরিয়াটাতে বানাবো, একটু আগে যাব। এই গাড়িটা ঠিক হয়েছে তারপর খাইল। তো বেশি দূর অবধি যাবো না, ভাড়া বেশি নিয়ে নেবে, তো ওই জন্য একটু সামনেই নেমে যাবো। ওখান থেকে আমরা নিজে হেঁটে যাবো, দেখবো ওখান থেকে কোন জায়গায় ভিডিও বানানো যায়। তো চলো আমরা এখন ভিডিও বানাই, তারপরে আবার পরে লাস্টে ব্লগটা আমি শেয়ার করছি, ঠিক আছে? যাইতে হুম নন্দুর বসে যাইতে,
ওই মন্দিরে জিনিস করবো না,
হ্যাঁ এক লগে যাবো আমি, নন্দু পিচুর পিজুস। এটা সুন্দর, এই জায়গাটা ওটা সুন্দর, খালি তো।
কখন দিনের বেলায় যাবি? দিনের বেলায় যাবি?
একটা স্পট পেয়েছি, দেখি দাঁড়াও। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমার বোন এখানে ভিডিও করতে আসছে, জায়গাটা অনেক সুন্দর। এই দেখো,
মোবাইল স্ট্যান্ডটা
এই দেখো এখানে বোনও করছে, আমিও করছি।
আমার সুন্দর
জায়গাটা অনেক সুন্দর। ও খুব সুন্দর করে ডান্স করতে পারে, কিন্তু আমি এত সুন্দর করে ডান্স করতে পারি না। ও ভীষণ সুন্দর করে ডান্স করে।
আমাদের ফাইনাল ভিডিও করা শেষ। আমরা দিদি দুজনে মিলে ভিডিও করছি। প্রথমে একটু লজ্জা লজ্জা লাগছিল, কিন্তু এখন তো একেবারে লজ্জা সেরে গেছে। দিদি আর আমি আমরা দুজনে খুব মজা করে দুজন দুজনে ভিডিও বানিয়েছিলাম। আর হয়েছে কি, এখানে মানে এত গাড়ি টাড়ি যাচ্ছিল, সবকিছু যাচ্ছিল, গাড়ি বাইক মানুষ সবাই যাচ্ছিল। তো প্রথমে একটু লজ্জা লেগেছে, তারপরে লজ্জা লজ্জা সব ছেড়ে দিয়েছি, কারণ এগুলো করতে গেলে তো লজ্জা ছাড়তেই পারে। যাই হোক, আজকের ভিডিওগুলো আমরা এখানে এন্ড করছি, এখানে শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে, আমার মেয়েও উঠে গেছে, মাকে ফোন করেছিলাম। তো আমাদের ভিডিও সবার শেষ হয়ে গেছে, তো এখন ফাইনালি যাচ্ছি বাড়ি। তো আজকে এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর ওয়াচ টাইমটা খুব জলদি জলদি বাড়িয়ে দাও। বাই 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 করে।